আজকে একটা গাড়ি নিয়ে আসছি, সর্বকালের সেরা গাড়ি এক্স করোলা। এবং এই গাড়িটি পাঠাও, ওভার এবং রেন্টে গাড়ি চালিয়ে অনায়াসে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা যায়। এবং এই গাড়িটি যারা পার্সোনাল ইউজ করতে চান তারাও চাইলেও করতে পারবেন। এবং এই গাড়িটির সাসপেনশন কিন্তু ভাই অসাম, আপনি যদি দেখাই আমি দেখেন।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকের সেরা চমক এক্স করোলা, যারা সোনার হরিণ নামে পরিচিত ভাই, একশো গাড়ি খুঁজলে দুই চার পাঁচটা পাওয়া যায়। এক্স করোলা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট। এই যে সামনে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, গ্রিল মনোগ্রাম সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি এক্স করোলা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশনের যে গাড়ি, আলহামদুলিল্লাহ টায়ার কন্ডিশনও ভালো আছে।
জি
এবং রিংটা দেখেন একেবারে ফ্রেশ একটি রিং, অত্যন্ত সুন্দর। বাম দিক থেকে যদি দেখাই, দেখেন গাড়ি একেবারে ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ, খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এবং প্রত্যেকটা এই যে দেখেন দরজার ভিটগুলো দেখেন, এই যে হ্যান্ডেলগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং ইন্টেরিয়র দেখেন, বেজ ইন্টেরিয়র দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন পেড। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস সুইচ অ্যাক্টিভ আছে। এবং এই দেখেন জয়েন্টের জয়েন্টগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি
এবং এই গাড়ি কিন্তু বাবু ভাই এখনো আমরা সিট কভার করিনি, সিট কভার কিন্তু আমরা বিস্কিট বেজ ইন্টেরিয়র যে সিট কভার আমরা করে দিব ইনশাল্লাহ।
জি জি আচ্ছা আচ্ছা
এবং দেখেন এইটাও কিন্তু একেবারে ফ্রেশ পেয়ে যাচ্ছেন, সফট টাচ ভলিউম এসি,
জি জি গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে ভাই?
বড় একটি বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন, ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই ফ্রেমটা দেখেন বাবু ভাই একেবারেই ফ্রেশ।
বডি হচ্ছে ইম্পর্টেন্ট।
জি বাবু, আমি যদি এই দরজাটা খুলে দেখাই, দেখেন এই দরজার জয়েন্ট পার্টটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন। এই দেন বেবিলকের স্টিকারগুলো এখন পর্যন্ত রয়ে গেছে এবং পেটটা দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন একটি পেট। এবং পিছনে কিন্তু অনায়াসে তিন থেকে চারজন বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সিলিং?
সিলিংটাও ফ্রেশ আছে বাবু ভাইয়া। এবং পেছনের ব্যাকলাইটগুলো দেখাই আমি, পিছনের ব্যাকলাইটগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং গ্লাসের দেখেন স্টিকারটা মডেল দুই হাজার পাঁচ, একেবারে অরিজিনাল গ্লাস। এবং আমি যদি ব্যাকসাইডটা দেখাই, যে মনোগ্রাম দেখতে পাচ্ছেন, লাইট সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল। আমি যদি ব্যাকডোরটা খুলে দেখাই আপনাকে, দেখেন এই যে ব্যাকডোরের জয়েন্ট পার্টগুলো দেখেন, দেখেন এই যে এখন পর্যন্ত যেটাকে আমরা এই বিস্কিট বলি বা জয়েন্ট পার্টের যে বেজিন বলি এখন পর্যন্ত অরিজিনাল।
জি জি
দেখেন এই যে ব্যাকডালের জয়েন্ট পার্টগুলো দেখেন, বা অরিজিনাল যে পিছনের পেটটা দেখেন এখন পর্যন্ত অরিজিনাল রয়ে গেছে।
আচ্ছা
পেয়ে যাচ্ছেন আপনারা সিক্সটি সিলিন্ডার সিএনজি সহ একেবারেই ফ্রেশ কন্ডিশন।
জি জি
ব্যাকডোরটা যদি আমি খুলে দেখাই আপনাদেরকে, যে পিছনে আল্লাহর মধ্যে কোনো ব্যাক অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই যে দেখেন অরিজিনাল স্টিকারটা এখন পর্যন্ত রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
চেঞ্জটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন।
জি
যারা দুই দুই হাজার পাঁচের এক্স করোলা বা জি করলা খুঁজতেছেন তারা এই গাড়ি দেখতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, দুই হাজার পাঁচের মডেল এক্স করোলা। এবং দেখেন ডান পাশটা কিন্তু একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এই ডোরটা যদি আমি খুলে দেখাই, দেখেন এই ডোরের জয়েন্ট পার্টটা কিন্তু একেবারে ফ্রেশ। এবং বেজ ইন্টেরিয়র যে গাড়িটি খুব কম পাওয়া যায়, অ্যাশ এবং ব্ল্যাক আছে বেশি, কিন্তু বেজ ইন্টেরিয়র খুবই কম আসে আলহামদুলিল্লাহ।
জি জি ওকে জি
এই গাড়িটি আমাদের কাছে আছে একেবারে ফ্রেশ। মাস্টার ডোরটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে এবং প্রত্যেকটা সুইচই কিন্তু এখানকে অ্যাক্টিভ অবস্থায় পাবেন।
ওকে,
এবং এই গাড়ির মাইলেজও কিন্তু অত্যন্ত কম।
মাত্র আশি হাজার সামথিং চলা গাড়িটি, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর প্লে পেয়ে যাচ্ছেন।
জি জি চলেন আবার ইঞ্জিনটা দেখি।
দেখছিলেন দুই হাজার পাঁচের মডেল এবং আটের রেজিস্ট্রেশন একটি টয়োটা এক্স করোলা। আমি যদি ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই, দেখেন বাবু ভাই, এই জয় হান্ড্রেড জয়েন্ট পার্টটা দেখেন কতটা ফ্রেশ, এখন পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ব্যাকলাইট কিন্তু কিন্তু সাথে রাখে অরিজিনাল স্টিকার, দেখেন এই যে ফ্রেম পার্টটা এবং এই যে লাইটগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন। এই যে হান্ড্রেড জয়েন্ট পার্টটা দেখেন একেবারে ফ্রেশ এবং ইঞ্জিনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন।
আচ্ছা, বেবিটা ইঞ্জিন সিসি পনেরোশো,
জি, এবং গিয়ারও কিন্তু আলহামদুলিল্লাহ এটা একেবারে কমপ্লিট ওকে আছে।
ওয়ান টু ওয়ান টুয়েলভ drive.
জি, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পেপারস আপডেট পাবেন দুই হাজার মার্চের দুই হাজার পঁচিশ সালের মার্চের মার্চের বারো উনিশ তারিখ পর্যন্ত এবং ট্যাক্স টোকেন আপডেট পাবেন হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত।
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমরা বারো লক্ষ নব্বই হাজার টাকা।
আস্কিং প্রাইস।
এটা আমাদের আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের mobile number zero one seven one five one two seven eight double three, zero one seven one two double two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।